বন্ধুরা, বর্ডার গাভাস্কার ট্রফির তৃতীয় ম্যাচ খেলা হবে the iconic গাব্বায়। আর এই গাব্বায় কিন্তু আমরা শেষ ম্যাচ জিতেছিলাম দু হাজার কুড়ি একুশ বর্ডার গাভাস্কার সিরিজে। তো এই ম্যাচে ইন্ডিয়ার প্লেইং ইলেভেন কেমন হবে সেটা নিয়েই এই ভিডিওতে আলোচনা করব। রোহিত শর্মা কি ছয় নম্বর পজিশনে ব্যাটিং করবে নাকি ওপেনিং পজিশনে ফিরে আসবে সেটাও জানাবো, কেননা এই মুহূর্তে কিছু আপডেট আমাদের সামনে এসেছে। তো সম্পূর্ণ ভিডিও দেখুন আর ক্রিকেট সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে রাখুন। তো বন্ধুরা, দ্বিতীয় ম্যাচ ইন্ডিয়া কিন্তু খুবই খারাপভাবে হেরেছে, আর আমরা কিন্তু বারবারই দেখেছি ইন্ডিয়া একটা ম্যাচ হারলে পরের ম্যাচে দারুণভাবে কামব্যাক করে। আশা করি দ্য গাব্বায় কিন্তু ইন্ডিয়া কামব্যাক করবে। তবে হ্যাঁ, গাব্বার পিচটা কিন্তু খুবই গ্রিনি পিচ হয়েছে, আর পিচে কিন্তু প্রচুর ঘাস রয়েছে। আপনারা পিচটা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই পিচেই কিন্তু খেলা হবে তৃতীয় টেস্ট ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়ার মধ্যে। এই পিচে কিন্তু পেসাররা খুবই সুবিধা পাবে। তো ইন্ডিয়া কিন্তু বোলিং লাইন আপে একটা চেঞ্জ করতে পারে, হর্ষিত রানার পরিবর্তে কিন্তু আকাশদীপ সিং অথবা প্রসিদ্ধ কৃষ্ণাকে খেলাতে পারে। আপনারা প্রত্যেকেই জানেন হর্ষিত রানা কিন্তু প্রথম ম্যাচে দুর্দান্ত বোলিং করেছিল, আর সেকেন্ড ম্যাচে গিয়ে খুব একটা ভালো বোলিং হর্ষিত রানা করতে পারেনি। তারপরেও হর্ষিত রানাকে কিন্তু পরের ম্যাচে রেস্ট দেওয়া হতে পারে, আর তৃতীয় ম্যাচে কিন্তু আকাশদীপ সিংকে আমরা প্লেইং ইলেভেনে দেখতে পারি। তো যাই হোক, এই মুহূর্তে সব থেকে বড় যে আপডেটটা সেটা হচ্ছে রোহিত শর্মা কিন্তু আবারও ওপেনিং পজিশনে ফিরে আসছেন। কেননা এই মুহূর্তে কিছু আপডেট অনুযায়ী রোহিত শর্মা ওপেনিং পজিশনে ফিরে আসবেন বলে আশা করা যাচ্ছে। কেননা রোহিত শর্মা কিন্তু ছয় নম্বর পজিশনে খুব একটা ভালো পারফরমেন্স করতে পারেনি, আর সিঙ্গেল ডিজিটেই দুটো ইনিংসেই আউট হয়েছে। আর এই জন্যই কিন্তু কিছু ক্রিকেট এক্সপার্ট রোহিত শর্মাকে ওপেনিংয়ে ফিরে আসার জন্য সাজেস্ট করেছেন। ইভেন রবি শাস্ত্রী, রিকি পন্টিং, তারপর সুনীল গাভাস্কারও কিন্তু এই একই কথা বলেছেন। রোহিত শর্মাকে কিন্তু ওপেনিং পজিশনে ফিরে আসতে বলা হয়েছে, আর লোকেশ রাহুলকে কিন্তু ছয় নম্বর পজিশনে খেলতে বলা হচ্ছে। তো আগামী ম্যাচে কিন্তু আমরা রোহিত শর্মাকে যশস্বী জয়সওয়ালের সঙ্গে ওপেনিংয়ে দেখব। যশস্বী জয়সওয়াল এবং রোহিত শর্মা দুজনে কিন্তু ওপেনিংয়ে থাকবে। তিন নম্বর পজিশনে কিন্তু শুভমান গিল খেলবে। খুব একটা ভালো হাই পারফরমেন্স কিন্তু শুভমান গিল সেকেন্ড ম্যাচে করতে পারেনি। সেকেন্ড ম্যাচে তো আমাদের কোনো ব্যাটারি খুব একটা ভালো পারফরমেন্স করতে পারেনি, একমাত্র নীতিশ কুমার রেড্ডি ছাড়া। তো তিন নম্বর পজিশনে কিন্তু শুভমান গিল ফিরবে এবং এই শুভমান গিল কিন্তু দু হাজার একুশ সালে যে Border-Gavaskar Trophy the iconic গাব্বায় হয়েছিল, the iconic match win আমাদের, এই ম্যাচে কিন্তু একানব্বই রানের একটা ইনিংস খেলেছিল শুভমান গিল। এটা কিন্তু ওই ম্যাচটা জয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ ইনিংস ছিল। তো তিন নম্বরে অবশ্যই শুভমান গিল খেলবে। এই স্টেডিয়ামে শুভমান গিলের ভালো রেকর্ড রয়েছে।
চার নম্বর পজিশনে অবশ্যই virat kohli খেলবে। পাঁচ নম্বরে কিন্তু Rishabh Pant খেলবে। দু হাজার একুশে কিন্তু এই গাব্বায় Rishabh Pant উননব্বই রানের একটা not out innings খেলেছিল এবং ম্যাচটা ফিনিশ করেছিল। তো Rishabh Pant কিন্তু পাঁচ নম্বরে খেলবেন। ছয় নম্বরে খেলবেন লোকেশ রাহুল। লোকেশ রাহুলকে কিন্তু ছয় নম্বর পজিশনে খেলাবে বলে আশা করা যাচ্ছে এবং সাত নম্বর পজিশনে কিন্তু খেলবে নীতিশ কুমার রেড্ডি। এই মুহূর্তে ইন্ডিয়ার টপ পারফর্মার, অর্থাৎ এই যে দুটো ম্যাচ হয়েছে দুটো ম্যাচেই কিন্তু টপ পারফর্মার নীতিশ কুমার রেড্ডি, চারটে ইনিংসেই কিন্তু দারুণ পারফরমেন্স করেছে। তো সাত নম্বর পজিশনে নীতিশ কুমার রেড্ডি খেলবেন এবং আট নম্বর পজিশনে কিন্তু আমরা ওয়াশিংটন সুন্দরকে আবারও দেখতে পারি। অশ্বিনের জায়গায় কিন্তু ওয়াশিংটন সুন্দরকে আবারও প্রথম ম্যাচের মতো ওয়াশিংটন সুন্দরকে কিন্তু গাব্বার টেস্টে খেলানো হতে পারে। তো আট নম্বরে ওয়াশিংটন সুন্দর, নয় নম্বরে আকাশদীপ সিং, দশ নম্বরে Jasprit Bumrah এবং এগারো নম্বরে মোহাম্মদ সিরাজ। তো এটাই কিন্তু গাব্বা ইন্ডিয়ার প্লেইং ইলেভেন হতে পারে। আর বন্ধুরা, এই চ্যানেলে আমি আইপিএল সংক্রান্ত ভিডিও বেশি দিয়ে থাকি, তবে আজকে থেকে কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেট নিয়েও আমরা আলোচনা করব এই চ্যানেলে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।